একটু টেনশন বেশি থাকে because নিজেদের প্রোডাকশন হাউস থেকে এবং একটা রিস্ক নিয়েছি একদম অন্য ধরনের মানে চরিত্র এবং স্ক্রিপ্টে কাজ করার। সো সেটা যদি সাকসেস হয় তাহলে তো মানে ডেফিনেটলি খুব ভালো লাগবে। অ্যান্ড একটা গান ছিল যেটা আমরা পরে শ্যুট করেছিলাম, ওখানে আবার অন্যরকম চেহারা, because তখন আবার হাত পা বেশি বাড়াতে হয়েছিল। সো যা হয় যে মানে ওই ফিটনেস জাস্ট এখনকার দিনে হয়ে গেছে যে ওই গাম্বাট বিশাল হাত বড় ওরকম টাইপের না।
আহ, দর্শকরা আহ, বা, উম, অনেকেই খারাপ বলে, অনেকেই ভালো বলে, বিভিন্নভাবে বা, বিভিন্ন জায়গায় ট্রোলের শিকার তুমি হয়ে যাও। তো যারা ট্রোল করে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও বা তাদের কি জবাব দিতে চাও?
অ্যাকচুয়ালি আমি সত্যি মানে ট্রোলদের খুব একটা মানে দেখি না বা ফলো করি না। এটা মানে গায়ে সয়ে গেছে বেসিক্যালি এখন, মানে এত শুনেছি এত দেখেছি, তো এখন আর কোনো যায় আসে না।
Hello, welcome to Nabaras টকের সঙ্গে রয়েছে আমি অসীম, আর আমার সঙ্গে কিন্তু এই মুহূর্তে রয়েছে আহ, বনি সেনগুপ্ত। বনিদা, অনেক অনেক স্বাগত এবং অহল্যার জন্য অনেক শুভেচ্ছা।
Thank you, thank you so much.
কেমন আছো বলো?
খুব ভালো আছি।
প্রিমিয়ার আজকে অহল্যার, অহল্যা রিলিজ হয়ে গেল, আর কি বলবে অহল্যা নিয়ে?
রাইট, একদম। এটাই বলবো যে হলে রিলিজ হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি চলে যাও নিয়ারেস্ট সিনেমা হলে গিয়ে দেখে নাও সিনেমাটা অ্যান্ড ভালোবাসা দাও। আশা করছি যে তোমাদের সকলে ভালো লাগবে, কারণ একটা অন্য ধরনের সিনেমা চেষ্টা করেছি অ্যান্ড একদম অন্য ধরনের একটা ক্যারেক্টার ট্রাই করেছি।
হুম হুম
সো বা অবভিয়াসলি মানে মানে ইচ্ছে থাকে যে তোমাদের কেমন লাগলো যখন একটা যেরকম ক্যারেক্টার করে আসি তার থেকে বেরিয়ে একটা অন্যরকম কিছু যখন করি।
আচ্ছা, এই আহ, অহল্যার চরিত্রটা ঠিক তোমার কি রয়েছে এখানে? একটা তো থ্রিলার সাসপেন্স তো রয়েছে, আমরা ট্রেলার দেখে বুঝেছি।
হ্যাঁ, থ্রিলার যেহেতু না, থ্রিলারে না খুব একটা, এটা সাইকোলজিক্যাল থ্রিলার, তার সাথে একটা সুপার ন্যাচারাল জিনিসপত্র আছে, সো সেটাতে খুব একটা কিছু মানে রিভিল করা যায় না। ইন্টারভিউ দিতে গেলেও ভাবতে হয় যে কী বলে ফেলবো, তো সেই জন্য ওটা মানে হলে গিয়ে পুরোটাই দেখে ডিসাইড করুন যে কেমন লাগলো, কী আছে, প্রত্যেকটা কথার উত্তরও আছে সেখানে।
হুম।
সো দেখে নিন, এটুকুই বলবো। অ্যান্ড আমার মনে হয় যে দেখলে ভালো লাগবে এবং আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট করবেন সিনেমাটা।
আচ্ছা, এর আগে তো প্রচুর কাজ করা হয়েছে এবং সেখানে আহ, অন্যের প্রোডাকশনে কাজ করা হয়েছে, এবার নিজস্ব প্রোডাকশনে কাজ, সেই ফিলিংটা কি বল, কেমন লাগছে সেটা নিয়ে কি বলবে?
একটু টেনশন বেশি থাকে because নিজেদের প্রোডাকশন হাউস থেকে এবং একটা রিস্ক নিয়েছি একদম অন্য ধরনের মানে চরিত্র এবং স্ক্রিপ্টে কাজ করার। সো সেটা যদি সাকসেস হয় তাহলে তো মানে ডেফিনেটলি খুব ভালো লাগবে অ্যান্ড সবার রিয়াকশন আছে তো ভালোই পেয়েছি। সো আশা করছি সকলের খুব ভালো লাগবে।
এবং আমরা শুনছিলাম যে এখানে আহ, উম, এ- এখানে প্রচুর তোমাকে জিমের জন্য অনেক কিছু খাওয়া দাওয়াও মনে হচ্ছে অনেক তো কমাতে হয়েছে, কিছু তুমি খাওয়া দাওয়াও কিছু করতে পারোনি যেগুলো তোমার পছন্দের খাবার।
হ্যাঁ হ্যাঁ একদমই, মানে ওখানে যেহেতু জিম ইনস্ট্রাক্টরের ক্যারেক্টার, তো সেই জন্য পুরোটাই মানে কি বলবো ডায়েটের ওপর থাকতে হয়। এবং একটা গান ছিল যেটা আমরা পরে শ্যুট করেছিলাম, ওখানে আবার অন্যরকম চেহারা, because তখন আবার হাত পা বেশি বাড়াতে হয়েছিল। সো যা হয় যে মানে ওই ফিটনেস জাস্ট এখনকার দিনে হয়ে গেছে যে ওই গাম্বাট বিশাল হাত বড় ওরকম টাইপের না, ফিট থাকা এবং ইনস্ট্রাক্টর হিসেবে মানে যাতে লোকে বিলিভ করে যে হ্যাঁ ইনস্ট্রাক্ট করতে পারে, সেরকম একটা রাখা। সো I think সেটাই চেষ্টা করেছি অ্যান্ড সবাই খুব বলছে খুব ভালো লাগছে।
আচ্ছা, এবং আহ, দর্শকরা আহ, অনেকেই খারাপ বলে, অনেকেই ভালো বলে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ট্রোলের শিকার তুমি হয়ে যাও। তো যারা ট্রোল করে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও বা তাদের কি জবাব দিতে চাও?
অ্যাকচুয়ালি আমি সত্যি মানে ট্রোলদের খুব একটা মানে দেখি না বা ফলো করি না। এটা মানে গায়ে সয়ে গেছে বেসিক্যালি এখন, মানে এত শুনেছি এত দেখেছি, তো এখন আর কোনো যায় আসে না, মানে এখন পুরোটাই ইগনোর করে যাই। আমার মনে হয় সেই টাইমটা ওদেরকে দেওয়ার থেকে নিজেকে দেওয়াটা বেটার অনেক।
একদম, একদমই তাই। শেষ দর্শকদের ছবি নিয়ে কি বলবে?
Thank দর্শকদের এটাই বলবো, সিনেমা হলে যান, সিনেমাটা দেখুন। চেষ্টা করেছি আমরা সকলে একটা ভালো কাজ আপনাদেরকে উপহার দেওয়ার, আর আপনারা গিয়ে দেখলে আমি শিওর যে আপনাদের খুব ভালো লাগবে। Thank you, thank you.
Thank you so much.